আর তুমি উৎকোচ গ্রহণ করিও না, কেননা উৎকোচ মুক্ত চক্ষুদিগকে অন্ধ করে এবং ধার্মিকদের কথা সকল উল্টায়। কেননা তোমাদের ঈশ্বর সদাপ্রভুই ঈশ্বরগণের ঈশ্বর ও প্রভুদের প্রভু, তিনি মহান বীর্যবান ও ভয়ঙ্কর ঈশ্বর। তিনি কাহারও মুখাপেক্ষা করেন না ও উৎকোচ গ্রহণ করেন না। তুমি অন্যায় বিচার করিবে না, কাহারও মুখাপেক্ষা করিবে না ও উৎকোচ লইবে না, কেননা উৎকোচ জ্ঞানীদের চক্ষু অন্ধ করে ও ধার্মিকদের বাক্য বিপরীত করে। যে কেহ নিরপরাধের প্রাণ হত্যা করিবার জন্য উৎকোচ গ্রহণ করে, সে শাপগ্রস্ত। তখন সমস্ত লোক বলিবে, আমেন। কিন্তু তাহার পুত্রেরা তাহার পথে চলিত না, তাহারা ধনলোভে বিপথে গেল, উৎকোচ লইত ও বিচার বিপরীত করিত। আমি এই স্থানে আছি, তোমরা সদাপ্রভুর সাক্ষাতে এবং তাহার অভিষিক্ত ব্যক্তির সাক্ষাতে আমার বিপক্ষে সাক্ষ্য দিয়া বলো দেখি, আমি কাহার গরু লইয়াছি, কাহার গর্দভ লইয়াছি, কাহার প্রতি দৌরাত্ম্য করিয়াছি, কাহার উপরেই বা উৎপীড়ন করিয়াছি, কিংবা আপন চক্ষু অন্ধ করিবার জন্য কাহার হস্ত হইতে উৎকোচ গ্রহণ করিয়াছি, আমি তোমাদিগকে তাহা ফিরাইয়া দিব। তাহারা কহিল, আপনি আমাদের প্রতি দৌরাত্ম্য করেন নাই, আমাদের উপরে উৎপীড়ন করেন নাই, কাহারও হস্ত হইতে কিছু গ্রহণ করেন নাই। তিনি তাহাদিগকে কহিলেন, তোমরা আমার হস্তে কোনো দ্রব্য পাও নাই। এ বিষয় অদ্য তোমাদের বিপক্ষে সদাপ্রভু সাক্ষী এবং তাহার অভিষিক্ত ব্যক্তি সাক্ষী। তাহারা উত্তর করিল, তিনি সাক্ষী। অতএব সদাপ্রভুর ভয় তোমাদিগেতে অধিষ্ঠিত হউক। তোমরা সাবধান হইয়া কার্য করো, কেননা অন্যায় কি মুখাপেক্ষা কি উৎকোচ গ্রহণে আমাদের ঈশ্বর সদাপ্রভুর সম্মতি নাই। সুদের জন্য টাকা ধার দেয় না, নির্দোষের বিরুদ্ধে উৎকোচ লয় না। এই সকল কর্ম যে করে সে কখনো বিচলিত হইবে না। তাহাদের হস্তে অনিষ্ট থাকে, তাহাদের দক্ষিণ হস্ত উৎকোচে পরিপূর্ণ। ধনলোভী আপন পরিজনের কণ্টক, কিন্তু যে উৎকোচ ঘৃণা করে সে জীবিত থাকে। দুষ্ট লোক ক্রোড় হইতে উৎকোচ লয়, বিচারের পথ বক্র করিবার জন্য। রাজা ন্যায় বিচার দ্বারা দেশ সুস্থির করেন, কিন্তু উৎকোচপ্রিয় তাহা লণ্ডভণ্ড করে।
তোমার অধ্যক্ষগণ বিদ্রোহী এবং চোরদের সখা, তাহাদের প্রত্যেকজন উৎকোচ ভালোবাসে ও পারিতোষিকের অনুধাবন করে। তাহারা পিতৃহীন লোকের বিচার নিষ্পত্তি করে না এবং বিধবার বিবাদ তাহাদের নিকটে আসিতে পায় না। যাহারা উৎকোচের জন্য দুষ্ট লোককে নির্দোষ করে আর ধার্মিকের ধার্মিকতা তাহা হইতে দূর করে। যে জন ধার্মিকতার পথে চলে ও সরল ভাবের কথা কহে, যে উপদ্রবজাত লাভ ঘৃণা করে, যে উৎকোচের স্পর্শ হইতে হস্ত ঝাড়িয়া ফেলে, যে বধ করিবার পরামর্শ শুনিলে কর্ণ রোধ করে ও দুষ্কর্মের দর্শন হইতে চক্ষু মুদ্রিত করে, রক্তপাত করণার্থে তোমার মধ্যে লোকে উৎকোচ গ্রহণ করিয়াছে, তুমি সুদ ও বৃদ্ধি লইয়াছ, উপদ্রব করিয়া লোভে প্রতিবাসীদের কাছে লাভ করিয়াছ এবং আমাকেই ভুলিয়া গিয়াছ, ইহা প্রভু সদাপ্রভু বলেন। কেননা আমি জানি তোমাদের অধর্ম বহুবিধ, তোমাদের পাপ কঠোর। তোমরা ধার্মিককে ক্লেশ দিতেছ, উৎকোচ গ্রহণ করিতেছ এবং নগরদ্বারে দরিদ্র লোকদের প্রতি অন্যায় করিতেছ। তথাকার প্রধানবর্গ উৎকোচ লইয়া বিচার করে, তথাকার যাজকগণ বেতন লইয়া শিক্ষা দেয় ও তথাকার ভাববাদীগণ রৌপ্য লইয়া মন্ত্র পড়ে। তথাপি সদাপ্রভুর উপরে নির্ভর করিয়া বলে, আমাদের মধ্যে কি সদাপ্রভু নাই? কোনো অমঙ্গল আমাদের কাছে আসিবে না। পরে ঈষ্করিয়োতীয় যিহুদা, সেই বারো জনের মধ্যে একজন, প্রধান যাজকদের নিকটে গেল, যেন তাহাদের হস্তে যিশুকে সমর্পণ করিতে পারে। তাহারা শুনিয়া আনন্দিত হইল এবং তাহাকে টাকা দিতে স্বীকার করিল। তখন সে কোন সুযোগে তাহাকে সমর্পণ করিবে তাহারই চেষ্টা করিতে লাগিল। কেননা ধনাসক্তি সকল মন্দের একটা মূল, তাহাতে রত হওয়াতে কতক লোক বিশ্বাস হইতে বিপথগামী হইয়াছে এবং অনেক যাতনারূপ কণ্টকে আপনারা আপনাদিগকে বিদ্ধ করিয়াছে। আমেন।